You're under the pressure. I lost my
ভীষণ ভালো, জিতের মতন না আমার ছেলের চুলটা। তোমরা কমেন্টে জানাবে তো আমি কি মিথ্যা বলছি না সত্যি বলছি। আমার ছেলের চুলটা দেখ, খাবে আর ভালো করে তারিফ করবে, তাহলে তো নেক্সট বারে করতে আরো মজা পাবে। ওর প্রশংসা করতেই তোমার যত কষ্ট, স্বামীদেরই তাই কষ্ট, জানো। দেখেছি বাবু কটা বাজে দেখ, চা খাচ্ছি আমরা, সাড়ে নটা বেজে গেছে। বেশ সুগার ফ্রি খাচ্ছি। চেহারাটা খুব বেড়ে গেছে, ডাক্তার বললো ওজনটা একটু কমাতে হবে। বিয়ে বাড়িটারই গেল না, একদম কোনো কিছু মানা হয়নি, একদম খেয়ে দিয়ে গেছি মজা করে, এখন ওজনটা বেড়ে গেছে। ডাক্তারবাবু ধীরেশ চৌধুরীকে দেখিয়ে আসলাম সেইবার শরীর খারাপের জন্য, উনি বলেছে ওজনটা একটু কমাতে হবে, ওই জন্য এখন আর ঠিক মানে খাওয়া দাওয়া করছি, একদম পরিমাণে কম খাচ্ছি। দাঁড়াও, পরিমাণে কম খাচ্ছি। আর একদিন আমার সকাল থেকে রাত পর্যন্ত কী খাওয়া দাওয়া করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর ওজনটা যদি কমে অবশ্যই শেয়ার করবো। ও বিস্কুট খেয়েছে না বাবু? বাবা কি করবো, খেলি তো তুই বিস্কিট। পাক কি মা কি ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত জানিয়ে আবার একটা ব্লগ শুরু করছি। অনেকদিন পরেই ব্লগটা শুরু করছি, এই কদিন অনেক ব্লগ জমে গেছিলো, সেইগুলো সব এডিট করে করে ছাড়তে ছাড়তে অনেকটা সময় চলে গেল। আবার আজকে শুক্রবার আর বাজে হচ্ছে পৌনে দশটা, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে সারাদিন সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ব্রেকফাস্ট বানাবো, চা খেয়ে নিই। অনেকদিন পরে ছেলে আর আমি একসাথে চা খাচ্ছি, সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। অনেকদিন ব্লগে আসা হয়নি আর সেইভাবে করা হয়নি, তো এখন চাটা খেয়ে নিয়ে ব্রেকফাস্ট বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। দেবনাথবাবু সুগার ফ্রি মিষ্টি এনে দিচ্ছে, কালকেও নিয়ে এসছে। মিষ্টি খেতে ইচ্ছা করছে, কি করবো, একটা মিষ্টি বানাবো, খেজুর দিয়ে আর ড্রাই ফ্রুট দিয়ে একটা বানাবো। খাবি? কতগুলো বিস্কুট নিয়ে যে আমি একা খাবো না, ছেলেও খাবো। হুম হয়ে গেছে বাবু, দেবো, এটা সুগার ফ্রি আছে বাবু।
Good morning. মিষ্টি দাওনি?
না একটু গুড় দিয়েছি, চাটা জাকরি পাউডারটা শেষ হয়ে গেছে, তোর বাবা যে গুড় নিয়ে এসেছিলো না ওইটাই দিয়েছে অল্প একটু। সকালে স্নান করে ঠাকুর দেওয়া আমার একদম হয়ে গেছে। তো স্নান হয়ে গেছে বাবু? করেছো? তুমি ডিম সেদ্ধ খাবে, দাঁড়া এখন না, বিস্কিট খেয়েছে।
ব্রেকফাস্ট করছো মা?
এই যে মানে ডিম দিয়ে সবজি দিয়ে, এই যে বড় সাইজের চারটে ব্রেড নিয়ে এসেছি, বিগ সাইজের বড়।
স্যান্ডউইচ করবে?
না স্যান্ডউইচ না, দেখ না একটা নতুন বানাবো, বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে, বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে আর সকালে ব্রেকফাস্টের জন্যও ভালো। চার পিস ব্রেড নিয়ে নিলাম।
চারটে গোটা করবে সব?
না না, এটা একটু কেটে নিতে হবে। এবার চার চার কোনা করে এটাকে কেটে নেব। এই যেটা তুলে নিলাম। এরকম করে চারটে রুটি সব সমান করে কেটে নেব। যে কটা খাবো আর কি, তোর দুটো হলে তো হয়ে যাবে। চারটে কেটে
এ বল্টু,
উল্টো এখন খেয়ে উল্টো হয়ে গেছে। যা সবটা হলো না তো। পিস ব্রেড আমি এরকম করে চার কোনা করে কেটে নিয়েছি। এই তিনটে ডিম আমি এর মধ্যে ফেটে নিয়ে নেব। একঘেয়েমি ডিম রুটি খেতে বোর হয়ে যাবে না, একটু উল্টে পাল্টে দিলেই ওরা খুব খুশি হয়ে একদম হ্যাপি হ্যাপি টিফিন খেয়ে নেবে। দেখো তিনটে ডিম আমি ফেটে নিলাম। এই যে এবার ভেজিটেবলগুলো অ্যাড করে দেবো। এগুলো সব হাতেই কুচিয়ে রেখেছি, তাড়াহুড়া করে করেছি তো ওই জন্য তোমাদের সাথে।
কি কি এর মধ্যে?
আমি ক্যাপসিকাম থাকলে ক্যাপসিকাম অবশ্যই দেবে, ক্যাপসিকামটা দিলে ভীষণ ভালো লাগবে। আমার মানে বাঁধাকপি ছিল, আমি অল্প একটু বাঁধাকপি নিয়েছি, বিনস কুচিয়ে নিয়েছি, গাজর, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তোমরা চাইলে ক্যাপসিকামটা অ্যাড করো, ভালো। আমার বাড়িতে এরকম করে করলে বাচ্চারা যারা সবজি খেতে চায় না তারাও দেখবে খুব সুন্দরভাবে খাবে। কাঁচা লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ সবটা দিয়ে দিলাম। একটু ব্ল্যাক সল্ট দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দেবো। ভালো করে ফেটে নিতে হবে।
এত না,
একটু না দিলে ভালো লাগবে না। দাঁড়া, চিজটা তো অ্যাড করছি না, চিজ দিলেও ভালো লাগবে, তুই তো আবার খাবি না। হুম, এই যে এবার চারকোনা করে রেখেছি, এটা এবার একটু হালকা সেঁকে নেবো। বাটারটা দেখছি লাগছে না, সাইডে চলে যায়। ডিম আর ভেজিটেবল যেটাকে করে রেখেছি, গ্রেট করে রেখেছি, এটা এবার দিয়ে দেবো। নতুনত্ব একটা খাবার। একটু ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিলে, এই সময় একটু চিজ দিলেও ভালো লাগবে, কিন্তু ওপর থেকে এই ব্রেডটা হালকা করে দিয়ে দিতে হবে। তো চলো এটা হালকা আজে একটু করতে হবে, একটু মানে সময় লাগবে, একটা হয়ে যাক তারপরে আবার তোমাদের সাথে দেখাচ্ছি। এই এক পিঠ হয়ে গেছে, এবারে এটা একদম হয়ে গেছে।
এরকম করে সব কটা ভেজে নিই। চলো সব একটা তো হয়ে গেছে, এবার সব কটা ভেজে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখাচ্ছি। এই যে আমার সব কটা হয়ে গেছে।
You're under the pressure. I lost my temper. I said something foolish. Did I go and ruin this?
দিলে না বাবু ভালো লাগতো জানিস, তুই তো খাবি না।
দেখতে ভালো লাগছে।
এই দেখ, দেখেছিস স্যান্ডউইচ হয়ে গেল। একটু চিজ দিলে তো একদম কোনো কথা নেই, ছোটো বড় বাচ্চারা হেভি ভালো খাবে। এর মধ্যে অনেকটা ভেজিটেবল দেওয়া রয়েছে। এই রে ডিমের গন্ধ পেয়েছে বাবু, খেয়ে নে না তোর ভাই এক্ষুনি লুটে পুটে আসবে। সকালে ব্রেকফাস্ট করতে গিয়ে একদম অনেকটা সময় নষ্ট হয়ে গেল, এখনো রান্নার জোগাড় হয়নি। বাবু হেভি হয়েছে, খেয়ে দেখ। এই বাবাই
ভালো লাগছে খেতে। চিজ দিলে ভালো লাগতো একটু।
চিজ দিল, তুই তো খাবি না, ভাল লাগছে?
হুম
এই একজন চলে এসছে আবার।
হুম।
বোগা মেলা যায়, এতক্ষণ তো শুকিয়ে যেত যা রোদ হয়েছে।
বল্টু, কি দেখছিস বাইরে? তো গার্লফ্রেন্ডকে দেখছিস?
হ্যাঁ ও সব সময় থাকে।
দেখ দেখ, ওই গার্লফ্রেন্ড তোর ওই ওই বাড়িতে আছে।
ও ওই বাড়িতে আছে তোর মতন একটা, জানিস? দেখ তোর তো কাটাবাড়ি পুরো কালকে এতক্ষণ শুকিয়ে যেত, দেখতে পাচ্ছি না। কালকে রাতে কাঁচা, এগুলো মেলতে হয় না, সকালবেলা এতক্ষণ শুকিয়ে যেত। কখন মেলতে যাবো, আমার ভাত হয়ে গেছে।
যাও যাও যাও, মেলো মেলো মেলো।
এদিকে গেল ওদিকে হয় না, ওদিকে গেল ওদিকে হয় না, একা আমি একদম হিমশিম খেয়ে যাচ্ছি সংসারে কাজ করতে করতে। ও তাকিয়ে থাকছে। ছাদের থেকে জামা কাপড় মেলে চলে এসেছি, এসে ভাতটা তো হয়ে গেছে, তখন আগে করে নিলাম। একটা নতুন মাছের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। ভাপা তো তোমরা অনেক রকমই খেয়েছো, একবার এভাবে ভাপা করে দেখো, ভীষণ ভালো লাগবে। একদম নতুনত্ব একটা রান্না। এই যে মাছগুলোকে দেখো, রুই মাছগুলোকে আমি একদম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, শুধু ধুয়ে নিয়েছি আর কিছু মেশাইনি। আর মশলার মধ্যে আমি রেডি করে নিয়েছি তাড়াতাড়ি করে, কালো সর্ষে আছে, চালমগজ, পোস্ত, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা, আর নুন দিয়ে পেস্টটা করে নিয়েছি। আর এই সর্ষের তেল লাগবে, আর দুটো পেঁয়াজ আমি বেরেস্তা করে নেবো। তেল বসিয়ে দিয়েছি।
মাছটা যত কাঁচা করছি তার মধ্যে একটুখানি পাতিলেবুর রস আর গোলমরিচ দিয়ে মাছটাকে মেখে রাখবো, তাহলে মাছের যে আসছে একটা কাঁচা গন্ধ সেটা আর লাগবে না। তো চলো ভাপার এটা টিফিন কারিটা, এই ছোট্ট একটা টিফিন কারি ছিল, এটার মধ্যেই করবো, জানি না কতটা হবে। এই যে হাফ লেবু, একটু গোলমরিচ দিয়ে নেবো, একটু নুন, নুন লেবু আর গোলমরিচ দিয়ে মেখে রেখেছি। এবার এই যে মশলাটা করে রেখেছি সেটা এবার এর মধ্যে দিয়ে দেবো। গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এবার এরকম করে ভালো করে একটু মেখে নিতে হবে। এর মধ্যে এক এক করে সাজিয়ে দেবো। আর এই যে বেরেস্তাটা করে রেখেছি, এবার এটার মধ্যে মেখে ভালো করে মেখে দেবো। খানিকটা সর্ষের তেল, এটা না দিলে না, হাত ধোয়া এই যে মশলা বাটি, বাটির যে মশলাটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এই যে চার পিস কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা ঢেকে জল দিয়েছি, দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এই যে টিফিন কারিটা এবার বসিয়ে দেবো। মাছটা হতে থাক ততক্ষণ এই যে বাকি কাজগুলো যেগুলো রয়েছে সেগুলো করে নেবো। নিয়ে এই শুধু মানে কি বলে ওটা সজনে ফুলের বড়াটা করবো, তার জন্য গোবিন্দভোগ চাল কালকে ভিজিয়ে রেখেছিলাম, ওটা পেস্ট করে নিয়েছি। এখন যাবো একটু কর্পোরেশনে যাবো, তারপর পোস্ট অফিসে যাবো দেবনাথ বাড়ি আসলে। তো পরে বড়া ভাজার সময় তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
স্যামকে স্নান করাবো এখন, একটা বাজে।
তাই আমার ভিডিও করে দিতে হবে। এর মধ্যে আমার ছেলেও তাকাতে পারে না, আমিও তাকাতে পারি না, কি বিচ্ছিরি আমাদের চোখ।
আহ
হাই,
ওইখানে লেট হয়ে গেছে স্নান করাতে ওকে, এক দু সপ্তাহ হয়ে গেছে স্নান করানো। চল চল
সকালে তো ভালো ব্রেকফাস্ট করালাম, একটু জোরে কথা বলতে পারিস না বাবা?
বাবা, হাট
কি হাট গদা গাদা, হ্যাঁ গাদা, দাদা তুই স্নান করে নে।
এই আয় স্নান করবো আয়। শ্যাম্পু দেবো না আজকে ওকে, না দুদিন পর পর।
কেন? ও ভীষণ গা চুলকাচ্ছে কেন কে জানে।
আরে ওই শ্যাম্পুটা পড়ছে বলে, ওই তেল দিতে হবে ওকে একটু।
দেখ আবার টয়লেট।
করুক করুক,
দেখ বাবু জল খায় না বলে
গরু বাচ্চা, গরু গরু একটা থাবড়া মারবো না।
ওকে এমনি স্নান কর, বাদ দিয়ে লাগে না, ও এমনি দুষ্টুমি করে না, ভাট করে না।
না না না, ও ছুট মারবে, ও সব করে, সব খুলে করাই ওকে,
তুই একদিন খুলে করা দেখি অভ্যাসটা করা। ওই দেখ এই আর কি করছে, এমনি খুলে করা না, দেখ না ও কি করে।
কিচ্ছু করবে না।
দুষ্টুমি করবে না সিরিয়াসলি। নিয়ে যাবি আমাকে দক্ষিণেশ্বর?
কে চলো
নিয়ে যাবি? আমার ছেলের সাথে আমি সব জায়গায় যাই, একটু নিয়ে চ তো বাবু।
এই দেখি, এই হবে না।
মঙ্গলবার শনিবার দেখে যেতে হবে ভোরবেলা।
কেন না, আমার এই চুলটাই ভালো লাগে।
বড় হয়ে গেছে চুলটা।
তোমরা কমেন্ট করে জানাবে তো আমার এই ছেলের চুলটা ভালো লাগে কি ভালো লাগে না। আমার তো ভীষণ ভালো, জিতের মতন না আমার ছেলের চুলটা হেভি।
হুম ভীষণ।
তোমরা কমেন্টে জানাবে তো আমি কি মিথ্যা বলছি না সত্যি বলছি। আমার ছেলের চুলটা দেখ, কাটলে একদম ভালো লাগে না আমার ছেলেরা চুল কাটলে। ঠান্ডা আছে নাকি দেখ, জল সভ্য নাকি ও, সভ্য ছেলে একটা, দেখ দাঁড়িয়ে আছে না, সবসময় বেল দিয়ে গলা মনে হয় বাধ্যমূলক করানো, বাধ্যমূলক আমার ভালো লাগে না, নিজের মর্জি মতন করুক না।
স্যাম প্রথম থেকেই খুব শান্ত স্নান করে না।
শোনো দেখ তো কি সুন্দর দাঁড়িয়ে আছে, ওকে এখন বেঁধে স্নান করাবি না, স্নান করে নিচে আয়।
তো স্যামের স্নান করানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আজকে ওকে শ্যাম্পু দিইনি, এই যে ওর হয়ে গেছে, গাটা মোছানো হয়ে গেছে। সো আজকে আর ওকে শ্যাম্পু দেবো না, কারণ ডেলি শ্যাম্পু দেওয়া খুব একটা ভালো হবে না। তো জল দিয়ে স্নান করিয়েছি আজকে, নেক্সট যেদিনকে স্নান করবো সেদিনকে আমি শ্যাম্পু দেবো। সো চলো স্যামকে নিয়ে নিচে যাই, ওকে একটু ব্রাশ করবো, কারণ গাটা লোমটা দেখতে পাচ্ছ তোমরা একটু উল্টো পাল্টা হয়ে গেছে, তো ওটা একটু কম করবো, দেন ওকে নিয়ে নিচে যাচ্ছি, তোমাদের সাথে কথা হচ্ছে।
দেখো অনেকক্ষণ পরে আবার চলে আসলাম। এই দেখো বড়াটা ভাজতে দুটো বেজে গেছে, দেবনাথ চলে এসেছে, ওই জন্য তাড়াহুড়া করে চলে বড়াটা ভাজতে চলে আসলাম। এর মধ্যে তোমার ধুয়ে রেখেছিলাম সজনে ফুলটা, আর একটা পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচি দিয়েছি, আর একটু মিষ্টি দিয়ে দিলাম। ওই যে গোবিন্দভোগ চালটাকে বেটে নিয়েছি, এটা একটু দিয়ে দেবো, তাহলে বড়াটা মচমচে হবে। বেসন দিয়ে দেবো, ওপরটা পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দিলাম। সজনে ডাঁটা এর উপকার যেরকম, খাওয়াও খুব ভালো। এটা এরকম চ্যাপটা চ্যাপটা বড় বড় করে নিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একদম নির্মম হয়ে গেল। শুক্রবারে দুপুরের মেনু এই যে রুই মাছের ভাপা, একটু অন্যরকমভাবেই বানিয়েছি।
তো তেল দিয়েছো মা?
হ্যাঁ অল্প তেল দিয়েছি। আর হচ্ছে কি ভুলে গেছি, সজনে ফুলের বড়া। সবার ভাত বেড়ে নিয়েছি, দুটো বেজে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। দাঁড়া আর দিয়েছো, বুঝেছো? শুধু খেলে হবে না, খেলে বলতে হবে, প্রশংসা করতে হবে।
কাঁচা লঙ্কা নিয়ে এসো না
কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়েছি রে বাবা।
তুমি, নিয়ে আমার লাগবে, আরেকটা লাগবে, একটা হবে না।
নতুন রকম ভাবে ভাপা করেছি রুই মাছগুলো।
ডাল করেছো?
না সময় নেই, তুই খাবি না? ভালো লাগে বড়টা।
সবসময় বলে বলো তো না।
হুম অনেকদিন হয়েছে মনদের বাড়িতে আনলাম, আর তারা না ভাপ।
ছোটো কেন গো মাছ কেটে ফেলেছো?
হ্যাঁ এটাই তো স্টাইল। তুমি খাও তো, ভীষণ কথা বলে। খেয়ে বলো কেমন হয়েছে, একটু অন্যরকম ভাপা করে।
আর দিও না, আর দিও না।
বলতেই কষ্ট। খাবে আর ভালো বলে তারিফ করবে, তাহলে তো নেক্সট বারে করতে আরো মজা পাবো। তা না, বোর প্রশংসা করতেই তোমার যত কষ্ট। প্রত্যেকটা স্বামীদেরই তাই কষ্ট, জানো।
কষ্ট কিসের?
বাইরে কিছু খেলে সাথে সাথে বলে, দেখেছি বাবু?
হ্যাঁ, সত্যি ভালো হয়েছে।
তো তুমি দর্শককে বলো, আমাকে বলে কি লাভ আছে?
মানে কি বলবো না,
যেরকম ভাবে ট্রাই করতে বলো, যাদের খাওয়াবে তাদের বরদের এরকম ভাবে বউদের বললে তাহলে তারা একটু খুশি হয়ে যাবে।
এর ভাপাটা কিন্তু ইলিশ মাছের যে ভাপাটা জানো না, সেরকম একটা টেস্ট ভালো হয়েছে।
চলো খেয়ে নিই, দেবনাথ বাবু তো বলে দিয়েছে ভালো হয়েছে, তোমরা একবার এরকম বানিয়ে খাবে, ভালো লাগবে। সচরাচর ভাপাতে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, নারকেল বাটা এই দেয়, আমি একটু অন্যরকম কিছু মিশিয়েছি তাই জন্য। কাঁচা কিন্তু মাছটা ভাজা না, একটা কালো সর্ষের যে ঘ্রাণটা না সর্ষের তেলের সাথে মিশে গেছে, দারুণ একটা সেন্ট আছে, গন্ধ আসছে।
কি মিষ্টি। হুম।
সকাল থেকে যে দুপুর পর্যন্ত ব্লগটা এই পর্যন্তই রাখলাম। আর সবকটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।